Hello everyone, welcome to my channel Pakhi 's World। তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। আর চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকে ব্লগটা একটু ভালোই হতে চলেছে। মানে এই কয়দিন তো শুধু বাড়িতে বসেই ব্লগ দিচ্ছিলাম, আজকে একটু বেরিয়েছি। আর কোথায় যাচ্ছি দাঁড়াও তোমাদেরকে সবটাই বলবো আস্তে আস্তে। বাড়ি থেকে তো দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু তোমরা বলো। আর ভাবছো তো বেরিয়েছি দুজনা, আর এখন কি করে তিনজন হয়ে গেলাম। আসলে ওরও একটু দরকার আছে আর আমারও একটু দরকার আছে, সেই জন্য ভাবলাম চল একসাথে কাজটা মিটিয়ে আসি। তাই জন্য ওকেও বাড়ি থেকে ফোন করে ডেকে নিয়েছিলাম। চলো এবার তোমাদেরকে বলি যে কোথায় যাব। আজ যাব একটু শপিং করতে। মানে আমাদের হাবড়াতে নতুন ওপেন হয়েছে V2, অনেক দিন ধরেই ওপেন হয়েছে জানো তো, সবার ভিডিওতে দেখছি, আমার যাওয়ারই সময় হচ্ছিল না। মানে আমার তো সময় না, মানে আমার বরেরই সময় হচ্ছিল না আমাকে নিয়ে আসার জন্য। তো যাই হোক আজকে ফাইনালি এসেছি।
আচ্ছা, ও বাড়ি থেকে বলে এসেছে আমাকে কিছু কিনে দেবে না, অথচ নিজে কেনাকাটা করছে। বাহ বাহ বাহ, দেখি দেখো কোন দুটো নিয়েছো।
আর আমরা এসেছিলাম মেন অন্য একটা কাজের দরকারে, তো সেই কাজটা হয়ে গেছে। তারপরে আর কি ভাবলাম যাই মলের থেকে একটু ঘুরে আসি। আর যেহেতু V2 নতুন ওপেন হয়েছে, একদমই আসা হয়নি, কালেকশানও দেখিনি। তো সেইখানে এসে না ছেলেদের ওখান থেকে দুটো প্যান্ট ওর খুব পছন্দ হয়ে গেছে, তো ওখান থেকে ও দুটো প্যান্ট নিয়েছে। আর মেয়েদের এখানে সেকশানে আসার পর দেখলাম এই প্যান্টগুলো আমার বেশ ভালো লাগছিলো, কিন্তু প্রাইসটা একটু হাই মনে হচ্ছিলো, তো সেই জন্য আমি নিইনি।
আর সত্যি কথা বলতে আমার মেয়েদের কালেকশন খুব একটা পছন্দ হয়নি, কিন্তু ছেলেদের কালেকশন বেশ ভালো ভালো ছিল। সেখান থেকে ও তো দুটো প্যান্ট নিয়েই নিয়েছে, মানে এত পছন্দ হয়েছে। তো আমার এখানে এই প্যান্টগুলো বেশ ভালো লাগছিলো, কিন্তু প্রাইসটা অনেকটাই হাই মনে হচ্ছিলো, তাই তো আমি তোমাদেরকে বললামই যে আমি নিয়ে নিই। তারপর ঘোরাঘুরি করার পর আমি এখান থেকে একটা টি শার্ট আমার খুব পছন্দ হয়েছিলো, তো আমি টি শার্ট একটা নিয়েছি, সেটা তোমাদের বাড়িতে গিয়ে আমি দেখাবো। তো তোমাদের দাদাভাই এখানে দেখো বিল কাউন্টারে দাঁড়িয়েছে, বিলটা পেমেন্ট করে তারপর আমরা যাব বিশালে। আসলে এখান থেকে বিশাল কাছেই, তো বিশাল থেকে ভাবছি একটু গ্রসারি, বাড়িতে অনেক কিছুই নেই, তো সেগুলো আর কি নিয়ে তারপর বাড়ির দিকে যাব। এখন দেখো আমাদের কেনাকাটা হয়ে গেছে, এবার বিশালের দিকে যাব না, এখনও বাড়িতে যাব না, এখনও শপিং করতে বাকি। তো এখন যাব বিশালে, তো চলো বিশালে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
হ্যাঁ, এই তিনটে বলেছে নাকি নাকি দুটো?
তারপর দেখো আমরা চলে এসেছি বিশালে। আর বিশালে এসে যা যা আমাদের দরকার মেন মেন জিনিস, তো সেগুলো নিয়ে নিয়েছি। আর ও আর আমি দেখছিলাম যে কোনটা নেওয়া যায়। আর এখানে না ভিডিও করা বারণ, তো যেটুকু পেরেছি আমি ভিডিও করেছি, ভিডিও করতে দেয় না, আগে দিত, এখন কেন জানি না দেয় না। তো ওখান থেকে কেনাকাটা করার পর খুব খিদে পেয়ে গেছিলো, চলে এসেছিলাম মোমো খেতে। তো এখান থেকে এক প্লেট মোমো, সরি এক প্লেট না দু প্লেট মোমো নিয়েছিলাম। আসলে আজকে আমি একটু এখানকার চিকেন পকোড়া ট্রাই করব, সেই জন্য দু প্লেটই মোমো নিয়েছি, আমরা তিনজনে শেয়ার করে খাচ্ছি। আর এক প্লেট চিকেন পকোড়া অর্ডার করেছিলাম। তো দেখো চিকেন পকোড়া চলে এসেছে, আর চিকেন পকোড়াটা দারুণ ছিল খেতে। তো খাওয়া দাওয়া করে আইসক্রিমও খেয়েছিলাম, কারণ এখানে আসলে তো আইসক্রিমটা খাবো মাস্ট, কারণ আইসক্রিমটা আমার খুবই ভালো লাগে এখানকার আইসক্রিমটা।
খাও।
তারপর দেখো আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে, আর বোনকেও ছেড়ে দিয়ে এসেছি বাড়ির সামনে আর কি। আর মা এখানে দেখছে যে কী কী এনেছি। মা যেহেতু বাইরের খাবার খায় না, তো সেই জন্য এনেছিলাম আইসক্রিম, তো সেটাই মা খেয়েছে। আর একবার খুলে দেখছে যে কী কী এনেছি। চলো তোমাদেরকেও একবার দেখিয়ে দিই যে আজকে কী কী শপিং করলাম। শপিং বলতে গ্রসারি জিনিসগুলোই বেশি আনা হয়েছে, আর ওর তো দুটো প্যান্ট এনেছে, সেটা তোমাদেরকে কী দেখাবো। আর আমি একটা টি শার্ট এনেছি, সেটা তোমাদের অন্য একটা ব্লগে আমি দেখাবো, আসলে এখন ভিডিওটা করা হয়নি। আর এখানে দেখো আমি এনেছিলাম চানাচুর, তারপরে হাক্কা নুডলসের প্যাকেটগুলো, আমার এগুলো ভীষণ ভালো লাগে, তো সেইগুলো নিয়ে এনেছি। আর এখানে ছিলাম একটা বাটি, স্যুপ বাটি সেট, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো, আমার এখন ভালোভাবে ভিডিওটা করা নেই। আর দেখো মা এখানে এক এক করে সব কিছু বার করছে। তো এখানে টমেটো সস, তারপরে বিস্কুট, তারপরে হচ্ছে তোমার বাসন মাজার সাবান, তারপরে হচ্ছে চা পাতা, এগুলোই এনেছিলাম, আর যেগুলো রান্নাঘরে লাগে আর কি। আর আমাদের না শপিং করার জন্য আর কি গিফট পেয়েছি আমরা, ওদের ওখান থেকে গিফট দেওয়া হয়েছে, হয় বালিশ আর না হলে জুসের বোতল। তো বালিশ আমাদের রয়েছে সেম কোয়ালিটি, তো সেই জন্য বালিশটা আমরা আনিনি, আমরা এই জুসগুলো এনেছি। তো এই হচ্ছে আজকে কেনাকাটা। সেরকম আমি কিছুই কেনাকাটা করিনি নিজের জন্য, আসলে আমার সেরকম কিছুই পছন্দ হয়নি, আর তাই জন্য যেটা মেন আমার দরকার রান্নাঘরে, তো সেইগুলোই এনেছিলাম। আর হ্যাঁ, এই পাপোশটা এনেছিলাম জানো কত টাকা দিয়ে? মাত্র 19 টাকা দিয়ে। যেরকম দাম তো সেরকমই জিনিসটা হয়েছে, খুব ভালোও বলবো না আবার খুব খারাপও বলবো না, মোটামুটি আমার খুব ভালো লেগেছে, তাই ভেবেছি আর একদিন গেলে আমি আরেকটা নিয়ে আসবো। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো। আর এই ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।